আসসালামু আলাইকুম। আপনাদের সবার রিকোয়েস্ট রাখার জন্য আবারও চলে এসেছি দুবাই চেরি ফেব্রিক্সের ফোর পিসের মানহা সেটে যারা অফার চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু চলে এসেছি খাস পর্দাশীল অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি করা ফোর পিসের এই মানহা সেটে অফার নিয়ে, যেটা খুবই একদম অবিশ্বাস্য একটি অফার দিয়ে দিচ্ছি আমরা, একদম সেম কোয়ালিটি ধরে রেখে। আমরা যেহেতু নিজেদের লোকেশন থেকে লাইভ ভিডিও করি, আপনি এটার কোয়ালিটিটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আমি চেষ্টা করবো পার্ট টু পার্ট দেখিয়ে দেওয়ার, প্রয়োজন আমি কিছু পার্ট ওয়্যার করেও দেখিয়ে দিব এটার মেজারমেন্টটা বোঝানোর জন্য। এই প্রোডাক্টটা অফার থাকছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পঁচিশশো টাকার মধ্যে এখন আপনি পেয়ে যাবেন আমাদের আউটলেটের টপ সেলিং ফোর পিসের মানহা সেট। ফার্স্টে হাতে রয়েছে জিলবাবের পোর্শনটা, ডিটেলসটা একটু দিয়ে দিই শুরুতে। এখানে আপনার সাইজের একটু ডিস্টেন্স পাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে, আর থুতনিতে থাকবে এলাস্টিক, এখানে লুফ থাকবে, প্লাস কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। আর স্লিভসটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা, এখানে বাটারফ্লাই এবং লুফ দেওয়া থাকবে। যেটা শুরুতেই বললাম কিছু পার্ট ওয়্যার করে দেখাবো যাতে খুব সহজে আপনি বুঝতে পারেন এটা কতটা ফ্রি সাইজের একটি প্রোডাক্ট। ফার্স্টে এই জিলবাবটা ওয়্যার করে দেখিয়ে দিচ্ছি, দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই সফট এবং কমফোর্টেবল। দেখিয়ে দিচ্ছি, খুব সহজে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। থুতনিতে এলাস্টিক দেখতেই পাচ্ছেন এবং কপাল ঢাকার জন্য ক্যাপ, এখানে হচ্ছে লুফ আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজের, ভিতর থেকে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটা ফ্রন্ট সাইডের মেজারমেন্ট একটু দেখেন কতটা লং এবং ফ্রি সাইজের, এবং ভিতরে কিন্তু যথেষ্ট স্পেস আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন একদম ঢোলা ঢালা, এবং ব্যাক প্যানেলটা আরো বেশি লং দেখতেই পাচ্ছেন। এবং এখানে কিন্তু কোনোই পর্যন্ত কাট করা, যেটা বললাম কোনোই পর্যন্ত কাট করা, এখানে বাটারফ্লাই এবং লুফ রয়েছে। খুবই চমৎকার এই জিলবাবটা থাকছে মানহা সেটে। পার্ট টু পার্ট আরো বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবেই আউটলেটে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আর নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটাও সেম ফেব্রিক্সের, এটা হচ্ছে এটার আবায়ার পোর্শনটা, দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি short abaya, front and back প্যানেলে রাফেল করা থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একদম ফ্রি সাইজের একটি আবায়া, যেখানে রাফেলগুলো দেখেন একদম ঘন কোয়ান্টিটিতে করা থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দুবাই চেরি ফেব্রিক্স, এটাকে আপনি শ্যাম্পু ওয়াশ করে জাস্ট হ্যাঙ্গার করে রাখবেন, তাহলে বেশি একটা আয়রন আপনার করতে হবে না। সেম ফেব্রিক্সের সাথে দিচ্ছে এটা বড় ঘেরের গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন ইনার হিসেবে থাকবে এই গ্রাউন্ডটা, খুবই বড় ঘেরের। আবারও বলছি লাইভ ভিডিও নিজেদের লোকেশন থেকে দাঁড়িয়ে প্রোডাক্টের ভিডিও করছি এবং আপনিও এভাবে আমাদের আউটলেট ভিজিট করে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন এটা ওয়্যার করার পর ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে। বডিটা হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটার ফ্রন্ট সাইডে স্মুথ একটি জিপার আপনার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন স্মুথ একটি জিপার দেওয়া রয়েছে। স্লিভসটাও চমৎকার, স্লিভসে ঘন কোয়ান্টিটিতে রাফেল প্লাস প্রিমিয়াম দুটো স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন রাফেলটা, এটা সাইজ হবে চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এই সেটে যারা খাস পর্দা করার জন্য ওয়্যার করতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে থ্রি লেয়ারের নিকাব, যেটা দিয়ে খুব সহজে চোখ ঢেকে আপনি খাস পর্দা করতে পারবেন। নোজ নিকাব থাকবে ফ্রন্ট সাইডে, ব্যাক প্যানেলে দুটি লেয়ারের একটি লেয়ারকে সামনে এনে খুব সুন্দরভাবে লুফের মাধ্যমে বেঁধে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এই হচ্ছে টোটাল ডিটেলস। আর এই প্রোডাক্টটাই আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের দুই হাজার পাঁচশো টাকায়। ডিসকাউন্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রোডাকশন হাউস বেড়েছে, আপনারা জানেন যারা আমাদের রেগুলার কাস্টমার, ঈদের আগে আমরা কথা দিয়েছিলাম আমাদের প্রোডাকশন হাউস যখন বড় হবে ইনশাল্লাহ প্রোডাকশন বেড়ে যাওয়ার সাথে সাথে আমরা প্রোডাক্টের কস্টিংও কমিয়ে আনতে পারবো এবং প্রাইস রেঞ্জও চমৎকার ডিসকাউন্ট দিব। তো যেই কথা সেই কাজ, আমরাও চেষ্টা করেছি আপনাদের জন্য এগুলো সর্বোচ্চ একদম সীমিত প্রফিটে অরিজিনাল প্রোডাক্টটা প্রোভাইড করার। আপনারাও এগুলো বেশি বেশি অর্ডার করে আমাদের এই অফারগুলো ধরে রাখার চেষ্টা করবেন। দেখা হচ্ছে এই টাইপের অফার প্রাইসে আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।